এখন একটু স্টপ যান, কারণ সে এখন ঘুমাচ্ছে, সে রুমে আছে আর আমিও রুমের মধ্যে।
আসসালামু আলাইকুম। দয়া করে আপনারা একটু এখন একটু স্টপ যান, কারণ সে এখন ঘুমাচ্ছে, সে এখন ঘরে আছে, আমিও ঘরে আছি না, আমি এখন বাগানে আছি। যাই হোক, এসব টপিক নিয়ে আপনারা যে ছড়ান ছড়াইতে আছেন, যে কথা বলতে আছেন, এগুলা কিন্তু একদমই ঠিক না। আমাদের ফেজ থেকে একটা পোস্ট হয়েছিল, আবার ডিলিট করে দিয়েছি, আমাদের মধ্যে একটু সমস্যা যাচ্ছে। আর মেইন সমস্যাটা হয়েছে কি, আমগো ভিডিও সিডিও এখন আর মানুষের দেখে না, মানে আলোচনায় নাই। এই কারণে আমরা একটা গন্ডগোল বাজাইতাম চেষ্টা করছি, আম্বানির লগে আর আমার লগে একটা গন্ডগোল বাজায় দেখতেছি যে আলোচনায় আসতে পারি। ও মা, যেটার লিগা পোস্টটা দিছি ওটা দিয়ে এখন কাজে লাগিয়া গেছে। হাসি আপনারা তো সবাই আলোচনা করতেছেন, আমার পেজের এঙ্গেজমেন্ট রিচ এগুলা বাইরে গেছে গা। এখন ভিডিও আল্লাহর রহমতে আগের তো অনেক বেশি ভাইরাল হইতে আছে। হ্যাঁ, আপাতত অন্তত আপনারা এবার একটু স্টপ চান দয়া করে আল্লাহর ওয়াস্তে। আবার যদি কোনো একটা সময় রিচ কমা জায়গা, এঙ্গেজমেন্ট কমা জায়গা, আমার লাইক কমেন্ট কমা জায়গা, আবার একটা ঘটনা ঘটাম ইনশাল্লাহ, তখন আবার পোস্ট করেন। আপনারা সবাই রেডি থাকেন, আবারও একটা দুর্ঘটনা ঘটামু, তখন মনে করেন না যে আপনারা আবার বানাইয়েন। হ্যাঁ, আর দয়া করে আপনারা যা ভাবছেন, আমার চোখের নিচে এই যে দাগ, এই দাগের কারণে আপনারা যে কথা বলতেছেন, মানে ওটার কিছুই না। এই দাগটা শুধু আমার জাস্ট ওই যে ক্রিমের অভাবে আর কি। সে অসুস্থ হয়ে গেছিল, সে হসপিটালে গেছিল, এই কারণে মনে করেন না সে টাকা পয়সা সেখানে খরচ হয়ে গেছে গা, আমার এই ক্রিম আর কিনতে পারি নাই, বুঝলেন? আবার ইনশাল্লাহ টাকা পয়সা হইলে ক্রিম কিনবো, তুই আর এই দাগটা দেখা যাইব না। ওই কিন্তু আমারে গুসা মুসা কিছুই দেয় নাই।